হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ট্রাভেলিং ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের azhar vai। আজকে কিন্তু আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে সিলেটে ট্রাভেল করব এই বাসটি দিয়ে, তোমরা দেখতেই পারতেছো। আর এটা হচ্ছে তোমাদের azhar vai তথা আমি আমি কিন্তু আজকে ট্রাভেলটা করেছি। আর আমাদের বাসের রেজিস্ট্রেশন ছিল পনেরো ছেষট্টি তেষট্টি। সো এটাই ছিল আমাদের বাস। আর আমরা চাঁপাইনবাবগঞ্জের ঢাকা বাস স্ট্যান্ড থেকে জার্নিটা স্টার্ট করবো। সো চলো ম্যাপের ভিউটা তোমাদেরকে দেখায় ফেলি। জার্নি স্টার্ট হবে চাঁপাইনবাবগঞ্জ থেকে, তারপর আমরা ঢাকা হয়ে শ্রীমঙ্গল হয়ে সিলেটে ইন করব ইনশাআল্লাহ। সো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাইকো। আর বাসটা কিন্তু ছিল পুরো প্যাকেট বলা যায় না, বাট সেমি প্যাকেট বলা যায়, সেমি প্যাকেট রিবডি করা একটা বাস। আর বাসটার খুবই রোমাঞ্চকর কিছু জিনিস আর তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি। তা হচ্ছে আমি কিন্তু একা জার্নি করি নাই, আমার সাথে আমার আব্বু, ভাইয়া, আম্মু ছিল। আর এই দেখো যমুনা ব্রিজও দেখা যাচ্ছে, প্লাস উনি হচ্ছেন আমাদের ড্রাইভার, যার নাম হচ্ছে বদর কাকা। সো বদর কাকা ছিল, প্লাস এই দেখো আমাদের সামনে কুড়িগ্রাম এয়ার ট্রাভেলস এর একটা বাস কি রকম পাগলামি করতেছিল। যাই হোক, হাবিব ভাই ছিল, সুমন ভাই ছিল। আর তোমরা যারা সম্পূর্ণটা ভিডিওটা দেখবা তারা অনেক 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 বেশি এনজয় করবা। সো চলো আমরা ভিডিওটা শুরু করে ফেলি। বন্ধুরা, আমাদের বাস ছাড়ার কথা ছিল বিকাল পাঁচটা তিরিশ মিনিটের দিকে। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের হানিফ এন্টারপ্রাইজের যে কাউন্টার সেটা। এখানে আমার আব্বু আম্মু বসেছিল। আর তোমাদেরকে কাউন্টারের ভিউটাও দেখাচ্ছি। আর প্রথমে একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, তা হচ্ছে আমি কিন্তু আমার গোপ্রোটা নিয়ে যাই নাই এবার। সো আমি আমার মোবাইল দিয়ে এই ভ্লগটা রেকর্ড করছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাস, যা বের করে আনতেছে সুমন ভাই। সো উনি বাসটা ড্রাইভ করে মূলত পার্কিং থেকে আমাদের কাউন্টারের সামনে নিয়ে আসে। তারপর বদর কাকা উঠে উঠে বাসটাকে রানিং করে। দেখতেই পারতেছো আমরা কিন্তু এখনো আছি ঢাকা বাস স্ট্যান্ডে। ডান পাশে একতা বাস আছে, ডান পাশে আল আরাফা আছে, আর সামনে দেখো grameen travels, দেশ ট্রাভেলস এর বাস ছিল। সো এইভাবে করতে করতেই আমাদের বাসটা কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে বের হচ্ছে, দেখতেই পারতেছো। আর স্পিড খুবই স্লো ছিল, কারণ রাস্তা এখানে পুরো ফাঁকা, আর আমাদের জার্নিটা এখনো স্টার্ট হয় নাই যেহেতু সরু রাস্তা। আর এই দেখো বাম পাশে যে রাস্তাটা দেখতে পারতেছো হাইএস এর এদিকে, এদিকে আমার দাদার বাড়ির রাস্তা। দাদার বাড়ি হচ্ছে আমনুরাতে। সো কেউ যদি ভিডিওটা আমনুরা থেকে দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানাই দিও। সো তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তোমরা আমনুরাতেও কেউ আছো কিনা। সো এই দেখো আমরা কিন্তু চাঁপাইনবাবগঞ্জ ঢাকা হাইওয়েতে ইন করতেছি। আর আমাদের সামনে একটা বাস চলে আসছে। ডান পাশে একটা বাস আছে যার নাম হচ্ছে লাকি, তার রাজশাহী চাপাইয়ে চলে। আর সামনে হচ্ছে সোহান। সো বাসটা হচ্ছে আমাদেরটা হচ্ছে হিনো একে ওয়ান জে। আর এই দেখো হানিফের সাথে ক্রসিং হয়ে গেল। এইভাবে করতে করতে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হই, তোমরা দেখতেই পারতেছো। আর, আর রাস্তায় অনেক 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 কিছু হয় আমাদের সাথে, যা তোমাদেরকে পুরো ভিডিওটাতে শেয়ার করবো। সো এখন রিয়েল সাউন্ডটা শুনতে থাকো।
আর বন্ধুরা দেখতেই পারতেছো রাস্তায় কিন্তু প্রচুর ছোট গাড়ি, এগুলোর জন্যই মূলত দুর্ঘটনা ঘটে রাস্তায়। আর এই দেখো এখানে একটা মিতুলের বাস চলে আসছিল, আমাদের সাথে ক্রসিং হয়ে গেল। আর এখানে অনেক বাস আছে, সবগুলোর সাথে ও ভাই ন্যাশনালের স্ক্যানিয়াও আছে। তো সবগুলা বাসের সাথে আমরা ক্রসিং করতেছি, ক্রসিং করে করে আমরা মূলত রাজশাহীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর দেখো সামনে একটা বাস আছে, মোহ না না মহেকা লেখা বা মনেকা, এটা আমরা ওভারটেক করে ফেলছি। ওকে, সো ওভারটেক ডান। তারপর আমরা আরেকটা বাসের ওভারটেক করি, দেখতেই পারতেছো এটাও রাজশাহী চাপাই রুটের আর লাকি ট্রাভেলস নাম। ওকে, সো তোমরা এখন দেখতে পারবে একটা জ্যাম, যেখানে আমরা প্রায় আহ পাঁচ মিনিট আমরা বসেছিলাম। এই জ্যামটা লাগছিল মূলত চায়না প্রজেক্টের জন্য। সো দেখতেই পারতেছো এখানে মূলত চায়না প্রজেক্টের কাজ চলে, আর চাইনিজরা এখানে পানি নিয়ে কাজ করতেছে, যা আমি আমার চাচাতো ভাই ফুফাতো ভাইদের থেকে শুনতে পারি। সো দেখতেই পারতেছো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা রাজশাহী শহরে ইন করতেছিলাম। আর ওই দিন অনেক ঝামেলা হয় আমাদের সাথে, যার জন্য আমরা রাজশাহীতেই প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো বসেছিলাম। সো এটা হচ্ছে রাজশাহী কাউন্টার, আর এখানে মূলত হিসাব নিয়ে একটু ভেজাল লাগে বা ভেজাল হয়, সো এই জন্য আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট হয়ে যায়। আর আমি আমার ফ্রেন্ড এহসানের সাথেও দেখা করে ফেলি, ও আমার সাথে একই বাসে রাজশাহী থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়। তো দেখতেই পারতেছো, তো এইভাবেই আমাদের জার্নিটা স্টার্ট হয়ে যায় রাজশাহী থেকে, দেখতেই পারতেছো। তো রাজশাহীর যে রাস্তার সৌন্দর্য আছে তাই আমি উপভোগ করতে থাকি, আর তোমরাও এখন দেখতে পারবা যে রাতের রাজশাহী কতটা সুন্দর। সো ইয়েস, এখনই তোমাদেরকে দেখাবো গাইস। সো ইয়েস, এই দেখো এটা হচ্ছে রাতের রাজশাহী, মানে খুবই সুন্দর। আর এই বাতিগুলোকে কি বলে আমি ভুলে গেছি, তোমরা যদি একটু জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে দিও। আর এভাবেই আমরা ছোট গাড়ির জ্যাম ঠেলে ঠেলে আমরা রাজশাহী থেকে বের হচ্ছি। সো দেখতে থাকো এবং এনজয় করতে থাকো গাইস।
হ্যাঁ, ডান পাশে আসছিলাম। হুম।
বন্ধুরা, রাজশাহীর সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসি নাটোর কাউন্টারে বা নাটোর বাস টার্মিনালে। এটা হচ্ছে নাটোরের হরিশপুর বাস টার্মিনাল, এটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের কাউন্টার। আর এটা হচ্ছে আমাদের বাস, দেখতেই পারতেছো বাসটা পুরো প্যাকেট, সেমি প্যাকেটই বলা যায়, সেমি প্যাকেট ছিল। আর আমার ফ্রেন্ড এহসানও চলে আসছে, ও হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, ওর সাথে ওই দিন আমরা ট্রাভেল করছিলাম। সো তোমাদেরকে একটু ভিউটা দেখাবো, তারপর আমরা আমাদের বাসে উঠে যাব। সো দেখো এটা হচ্ছে আমাদের বাস, আর লাইটিংটাও জোস ছিল বাসের, মানে I touching একটা লাইটিং ছিল।
সো আশা করি তোমরাও এনজয় করবা পুরো ব্লগটা। আর দেখো দেখো আমরা কিন্তু এখান থেকে রওনা হয়ে নাটোর বনপাড়া বাইপাসে চলে আসি। সো এখানে আসার পর আমাদের কিছু পুলিশ চেকিং হয়, যার জন্য আমি মূলত ভিডিও করি নাই, আর একজন প্যাসেঞ্জারও নেমে যায়। সো তোমাদেরকে আরো ফুটেজ দেখাবো এবং পরবর্তীতে কথা বলেও আরো অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সো দেখতে থাকো এবং যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করতে থাকো।
গ্রামীণ। আর এটা হচ্ছে ইয়া আইসারের গাড়ি, ইন্ডিয়ান, এটার লাগি গিয়া তুলতে পারে না, ওভারটেক করে দিতে। এটাও যাইব সিলেট।
বন্ধুরা, এভাবে চলতে চলতে আমরা আমার ফেভারিট মহাসড়ক বা যে রোডটা আছে এটা ক্রস করে আমরা হোটেল বিরতিতে চলে আসি। এখানে দেখো একতা বাস আছে, আর হোটেলের নামটা তোমাদেরকে এখন দেখাবো। সো দেখো আমাদের বাসটাও রাখা ছিল, আর হোটেলের নামটা ছিল রয়্যাল রূপালী। ইয়েস, সো এটাই ছিল হোটেলের নাম। আর যেহেতু মোবাইলে ভিডিওটা করছি এই জন্য একটু ফুটেজ খারাপ আসতে পারে, সো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর দেখো একতা বাসটা কিন্তু বের হয়ে যাচ্ছে, আর আমাদের বাসটাও ছিল এখানে পার্ক করা। এই দেখো এটাই ছিল আমাদের বাস। সো এখানে প্রায় বিশ মিনিট ব্রেক দিয়ে আবারও আমরা আমাদের জার্নি স্টার্ট করে ফেলি সিলেটের উদ্দেশ্যে।
র্যাব, আর্মি সবাই টহল দিচ্ছে। মাঝখানে জায়গা, রাস্তার মাঝখানে। হ্যাঁ, সাইড দিত না, রাস্তার মাঝখানে যা। চট্টগ্রামের বাস, দিনাজপুর চট্টগ্রাম।
আমরা চলে আসি যমুনা ব্রিজের পশ্চিম টোল প্লাজা তথা সিরাজগঞ্জ পাশের টোল প্লাজায়। সো দেখতেই পারতেছো আমরা এখন টোল দিব। আমাদের সামনে একটা ট্রাক ছিল, আর এখানে প্রায় এক হাজার টাকা টোল দিতে হয়। তো আমাদের বদর কাকা দেখো টোল দিয়ে দিচ্ছে। তো টোল দেওয়ার পরেই আমরা যমুনা ব্রিজে উঠে যাই।
হুম হ্যাঁ হ্যাঁ, ঢুকেন ঢুকেন, ক্যাম্পে ঢুকেন। হ্যাঁ।
তারপর বন্ধুরা রাত একটা সাতচল্লিশ মিনিটের দিকে আমরা একটা পেট্রোল পাম্পে ঢুকি ঢুকি মূলত ডিজেল বা পেট্রোল নেওয়ার জন্য। দেখতেই পারতেছো এটা হচ্ছে আমাদের বাস, আর পেট্রোল পাম্পটার নাম ছিল চিস্তিয়া ফিলিং স্টেশন, যা তোমরা এখনই দেখতে পারবা। ইয়েস, চিস্তিয়া ফিলিং স্টেশন ছিল। সো এখানে আমাদের ফুয়েল ফিল আপ করা হয়। তারপর আবারও আমাদের জার্নি স্টার্ট হয়ে যায় এবং আমরা ঢাকাতে ইন করি। ঢাকা ইন করে দেখো আমরা ঢাকা ক্রসও করে ফেলতেছি। এখন আমরা মূলত একটা বাইপাস নিয়ে নিছি, এটা হচ্ছে গাউসিয়া বলে। তো এখান থেকে বাম পাশের রাস্তাটা হচ্ছে সিলেট যায়, আর সোজা যে রাস্তাটা চলে গেছে উপর দিয়ে ওইটা হচ্ছে চট্টগ্রামের রাস্তা। সো আমরা অফিসিয়ালি বলা যায় ঢাকা সিলেট হাইওয়েতে ইন করে ফেলছি ভিউয়ার্স। তারপর আপনাদের azhar ভাইয়ের চোখে ঘুম লেগে যায়, আর ঘুম থেকে উঠে দেখি আমি হোটেল উজানবাড়িতে চলে আসছি। সো এটাই হচ্ছে হোটেল উজান ভাটি। এখানে আমাদের বাসটা রাখা ছিল। এই দেখেন ইউনিক রাখা আছে, শ্যামলী রাখা আছে। আর উজানবাটি হচ্ছে আশুগঞ্জে অবস্থিত, মানে আমরা এক কথায় ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসছি ভৈরব ব্রিজ ক্রস করে। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে হেঁটে হেঁটে আমি রেকর্ড করতেছিলাম ভিডিও, প্লাস কফি খাচ্ছিলাম। আর যেহেতু আমি গোপ্রোটা নেই নাই, সো সামনে থেকে আমি ভিডিওটা আর করি নাই, আমি এখান থেকে ভিডিওটা করতেছিলাম। এই দেখেন এটা হচ্ছে আমাদের বাস, আর বাইট বাসের লাইটিংটা ভাই সেই লেভেলের অস্থির লেভেলের লাইটিং করছে ওভি থেকে, তো খুবই ভালো লাগছে। আর এখান থেকে আবারও আমাদের জার্নি স্টার্ট হয়ে যায়। তো আবারও আপনারা মেইন ভিডিওটা দেখতে থাকেন। আর এই দেখেন আপনাদের azhar ভাইয়ের অবস্থা, ভাই পুরো অবস্থা খারাপ হয়ে গেছিল জার্নি করে। সো চলেন আবারও আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাতে থাকি।
এভাবে চলতে চলতে বন্ধুরা দেখতেই পারতেছো সকাল হয়ে গেছে, আর আমাদের জার্নিটাও চলতেছিল। আমরা এখন প্রায় হবিগঞ্জে ঢুকতেছি বা হবিগঞ্জে চলে আসছি বলাই যায়। আর আমাদের যেই বদর কাকা ছিল উনি কিন্তু ড্রাইভিং খুবই স্লো করে, যা আমি তা বুঝতে পারছি। যাই হোক, স্লো করলেও অনেক সেফটি বা মানে নিজের নিরাপত্তা নিশ্চিত করে ড্রাইভ করে। আর দেখো একটা কিন্তু মজার কাহিনী তোমাদের সাথে এখন শেয়ার করব। এই দেখো, এই ট্রাকটার সামনে একটা বাস আছে যার নাম হচ্ছে এ আর ট্রাভেলস কুড়িগ্রাম মেবি। তো এই বাসটার আমি ওভারটেক করি, আর এই বাসের ড্রাইভার মেবি দেখে ফেলে যে আমি মোবাইল হাতে নিয়ে ওভারটেক করতেছি। সো ও একটু পরে যে পাগলামিটা করবে তা তোমাদেরকে এখন দেখাবো। এই দেখো বন্ধুরা, মানে আমাদের সামনে আসছিল কিভাবে তা বলি, আর পাগলামিটা আগে দেখে ফেলো, তারপর আমি কাহিনী বলবো। আর এই দেখো হাবিব ভাই আছে, হাবিব ভাইও এনজয় করতেছিল আর আমার সাথে কথা বলতেছিল। মানে ও আইসা সামনে যে পাগলামিটা শুরু করছিল কি যে বলবো। যাই হোক, ও সামনে আসছিল কিভাবে তা হচ্ছে আমাদের একজন প্যাসেঞ্জার নেমে যায় এখানে, মানে হা হবিগঞ্জে ঢোকার সাথে সাথেই এই সুযোগে ও আমাদের সামনে আসে, আর সামনে এসে ও এমন পাগলামি শুরু করে, মানে ও মনে করে যে ওকে আর ওভারটেক করা যাবে না। এই দেখো ভাই, বাউলি টাউলি দিয়ে পুরো অবস্থা খারাপ কইরা ফেলে। বাট আমাদের বদর কাকাও হার না মানা একটা পাবলিক, উনি কিন্তু ওরা ওভারটেক কইরা ছাইরা দেয়, দেখতেই পারবা কিছুক্ষণের মধ্যেই। তো এই দেখো, এই দেখো, আমরা কিন্তু এখন ওকে ওভারটেক করে ফেলবো। সো এত বাউলি পাগলামি কইরা ওর কোনো লাভ হয় নাই। সো এই জন্য আমার এখন হাসি আসতেছে ভিডিওটা বানাতে। এই দেখো ওরে ওভারটেক কইরা দিছি। সো কি লাভ হইলো ভাই পাগলামিটা কইরা।
তারপর বন্ধুরা আমরা ঢাকা সিলেট হাইওয়ে থেকে নেমে আহ হবিগঞ্জ বা শায়েস্তাগঞ্জ আহ যেই হাইওয়েটা আছে শ্রীমঙ্গলের, ওই হাইওয়েতে ইন করে ফেলি। আর এর আগে কিন্তু আমাদের সাথে অনেক বড় একটা কাহিনী ঘটে যায়, প্রচুর মারামারি হয়, প্লাস হাতাহাতিও হয়ে যায়। সো দেখতেই পারতেছো এখানে হানিফের অনেক বাস আসতেছে, ক্রসিং হয়ে গেল আমাদের সাথে। আর এটা হচ্ছে শ্রীমঙ্গলের হাইওয়ে, মূলত শ্রীমঙ্গল ঢাকা হাইওয়ে বা শ্রীমঙ্গল হবিগঞ্জ হাইওয়ে। তো এই হাইওয়েটাতে ঢোকার একটু আগেই মিরপুর নামক একটা স্থান আছে, ওইখানে আমাদের সাথে একটা প্যাসেঞ্জারের হাতাহাতি হয়। তো ওই হাতাহাতির কারণে আমরা মূলত ওই প্যাসেঞ্জারকে বাস থেকে নামিয়ে দিই। আর ওরা মূলত যেতে ছিল পুটিজুরি নামক একটা স্থানে। তারপর আমরা বাসায় এসে একটু গবেষণা করে রিয়েলাইজ করতে পারি ওদের ধান্দা ছিল অন্যটা। তো ওরা মেবি চাইছিল শেরপুর ব্রিজ তো নষ্ট, ওইদিকে নিয়ে বাসের প্যাসেঞ্জারকে হাইজেক করা বা ছিনতাই করা ওদের ইচ্ছা ছিল, যা আমি যতটুকু বুঝতে পারতেছি। সো যাই হোক, ইগনোর করো এইসব। আর এখন তোমরা শ্রীমঙ্গলের যে সৌন্দর্য আছে তা উপভোগ করতে থাকো।
বটে চলে যেতে নিয়ে যান, বটে চলে যেতে নিয়ে এদিকে ভিউটা ভালো লাগে।
আইলাম তো লাগিও তুই থেকে তো মাইলা তোর মোবাইল কত আছে তার সাতান্ন
সাতান্ন তিনবার চার্জ দিলাম, নো তিনবার চার্জ দিলাম। হ্যাঁ, ও পিছনের ভাই কালো কালারের ড্রেস পরা ভালো মানুষও আছে, এখানে ভাইয়া মারামারি শুরু করে দিয়েছে, তারা গ্যাংই আছে।
অন্য তো সাহায্য সাহায্য নাই, অন্য দিলে সমস্যা।
তারপর বন্ধুরা দেখতেই পারতেছো আমরা এখন শ্রীমঙ্গলের যে শহরটা আছে এখানে একটু জ্যামে আটকায় গেছিলাম। সো আমাদের সামনে একটা ট্রাক ঘোরাচ্ছিল, এই জন্য আমরা আসলে বসেছিলাম জ্যামের মধ্যে। আর এই শ্রীমঙ্গলে আমার লাইফে ভাই এমন একটা জেলা যেখানে অনেকবার আসছি। সো দেখতেই পারতেছো এখানে একটা হানিফও রাখা আছে, ঢাকা সিলেটের হানিফ, বাট ওই শেরপুর ব্রিজে কাজ চলতেছিল এই জন্য ওরা এদিকে ঢুকছে। দেখতেই পারতেছো এখানে হাত দেখাইলো আমাদের ওস্তাদ প্লাস আমাদের হেল্পার। সো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আমি মাঝে মধ্যে এসে খাই, যার নাম হচ্ছে লন্ডন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের কিন্তু ফালুদাটা খুবই মজা লাগে। সো দেখতেই পারতেছো আমরা এখন শ্রীমঙ্গল থেকে বের হচ্ছি, এটা হচ্ছে শ্রীমঙ্গল শহরে ঢোকার রাস্তা, আর আমরা শ্রীমঙ্গল বাইপাস নিয়ে মৌলভীবাজারের দিকে রওনা হচ্ছি। সো মৌলভীবাজার আর ঢুকে আরো অনেক ভিডিও তোমাদেরকে দেখাবো, সো দেখতে থাকো এবং এনজয় করতে থাকো গাইস। একটা কথা না বললেই নয়, তা হচ্ছে সিলেট শ্রীমঙ্গল মৌলভীবাজারের যে হাইওয়েটা আছে মানে ফেঞ্চুগঞ্জ হয়ে, তা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক, এখন দেখো আমরা যেই ব্রিজটা মানে শেরপুর ব্রিজের জন্যই তো এই রাস্তায় আসছি নদীটা ক্রস করার জন্য। সো এই নদীতে আমরা চলে আসছি। আর দেখো হানিফের একটা বাস চলে আসছে ঢাকা সিলেটের। আর এই হচ্ছে সেই ব্রিজটা, সামনেই একটা, একটু পরে তোমরা ব্রিজ দেখতে পারবা। সো এই ব্রিজটা ক্রস করলেই আমরা শেরপুরের যে ব্রিজে কাজ চলতেছিল বা শেরপুর ব্রিজের যে কাজ, ওইটা আমাদের এই ব্রিজের মাধ্যমেই হয়ে যায়। এই জন্যই আসলে আমরা শ্রীমঙ্গল হয়ে ঢুকছি আর শেরপুর ব্রিজকে ইগনোর করে ফেলছি। সো এটাই হচ্ছে সেই ব্রিজটা, দেখতেই পারতেছো। আমরা এখন ব্রিজে উঠবো।
বন্ধুরা, ব্রিজটা দেখে আমার পাশে, মানে আমার বাসার পাশে একটা ব্রিজ আছে যার শাহপরান ব্রিজ নাম, ওই ব্রিজটার মতো লাগতেছে, বাট ওইটা না আসলে। সো সামনেই হচ্ছে এই ব্রিজটার টোল প্লাজা। এখানে আমাদেরকে টোল দিতে হয় দুইশো না আড়াইশো টাকা, আমি ভুলে গেছি। সো দেখতেই পারতেছো। আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা ইনশাল্লাহ। সো আমরা কিছুক্ষণের মধ্যে টোলটা দিয়ে আমরা আমাদের জার্নিটা স্টার্ট বা শেষ করে ফেলবো। এই দেখো সামনেই হচ্ছে আমাদের টোল প্লাজা, আর এই রাস্তাটাতে ঢুকছি। সো আমরা এখন ফেঞ্চুগঞ্জ হয়ে হুমায়ুন চত্বর যেয়ে আমরা নেমে যাব, because আমার বাসা হুমায়ুন চত্বর থেকে কাছে, আর বাস টার্মিনাল গেলে একটু ঘুরে যাওয়া লাগে। যাই হোক, আশা করি তোমরা এনজয় করতেছো গাইস। এখন সাউন্ডটা শুনতে থাকো, আবারও তোমাদের সাথে ভিডিওটার শেষ পর্যায়ে কথা বলবো।
আচ্ছা চলতেছে। আরে
প্যাকেট করতে দুই করে আড়াই বছর তিন বছর একবার প্যাকেট তিরিশ বাইশ কিলো না গ্রামে এটা বাইরে চলে চালাম।
হুম, হ্যাঁ, গ্রামীণটা, হ্যাঁ হ্যাঁ,
লাস্ট যেটা বাইরে লাল কালার বাইরে চলে
এখানে।
আড়াই বছর করে রাখতে না
হ্যাঁ।
ওনার মজা আলাদা।
বন্ধুরা, এখন সময় দেখো আটটা বিয়াল্লিশ বাজতেছে, আর আমাদের প্রায় পনেরো ঘন্টা জার্নি হয়ে গেছে। সো আমরা এখন হুমায়ুন চত্বরে নেমে যাব। আর জার্নিটা আমার কাছে খুবই ভালো লাগছে, স্টাফরাও সবাই, আহ, মানে হাবিব ভাই বলো, সুমন ভাই বলো, সবাই ফ্রেন্ডলি ছিল। সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানা দিও। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর আমাদের জার্নিটা পুরোটা হচ্ছে পনেরো ঘন্টা দশ মিনিট বা বারো মিনিটের একটা জার্নি। সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভ্লগে। কে কোন রুটের ভ্লগ দেখতে চাও তা কমেন্ট করে জানাই দিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সাপোর্ট করে দিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।